কথা করতেছে ই করে খাইবো, ওটা আমার বিশ্বাস করবে নাকি?
প্রচন্ড গরমে আখের রস খাওয়ার জন্য লোকজন অনেক ভিড় করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আখের রস হচ্ছে। এখানে অনেকগুলো আখ ছোলানো আখ রেডি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আখ বিক্রেতা বাবু ভাই, ওনার সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি এখানে আখের রস খাইলেন, কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ঠান্ডা এবং মিষ্টি এবং ঠান্ডা,
মিষ্টি এবং ঠান্ডা। আচ্ছা, তো আপনার যে পরিমাণ এখন তাপমাত্রা গরম, সেই হিসাবে আখের রস খাওয়াকে আপনি কেমন মনে করেন?
খুব ভালো মনে,
আখের রস খাওয়াটা ভালো।
ভালো ভালো।
আচ্ছা, তো আপনার এটা কি নিয়মিত আপনি খান আখের রস?
খাই মাঝে মধ্যে ভাইয়ের সাথে সম্পর্ক মতো খাই। হ্যাঁ, বাসা কাছে তো, পাশাপাশি।
মাঝে মধ্যে খান আর কি। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিষ্টি খুব, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, একবারে সরাসরি।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
তো আছি ইনশাল্লাহ। তো আপনার বেচা বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি ভালো চলছে।
হ্যাঁ ভালো চলছে
আচ্ছা, আপনার প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয় আখের রস?
মোটামুটি, আল্লাহ যা দেয় ভালোই, খারাপ না।
ভালো বিক্রি হয়।
হ্যাঁ ভালো।
আপনার বরফ দিয়ে বিক্রি করতেছেন না
হ্যাঁ, ঠান্ডা করার লেগে, গরম না প্রচুর, ঠান্ডা করার লেগে।
ঠান্ডা করার জন্যে? আপনার এই প্রচন্ড গরমে আখের রস খাওয়াটাকে আপনি কি কেমন মনে করেন? এটা কি ভালো, স্বাস্থ্যসম্মত?
স্বাস্থ্যসম্মত তো, কারণ পরিষ্কার আছে, এমনি তো আর নোংরা না।
পরিষ্কার করে আপনি বিক্রি করেন।
জি
আচ্ছা, তা আমি দেখতেছি আপনার এখানে অনেক বিক্রি হচ্ছে, লোকজন খাচ্ছে, আহ ভালোই তো আপনার বিক্রি হচ্ছে আখের রস।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়, খারাপ না।
ভালো।
ভালো। পুলিশ প্রশাসন কোনো ঝামেলা করে কিনা?
ঝামেলা রাস্তাঘাটে তো করে, কারণ আমরা যখন বীরবাজ অতিরিক্ত তখন দাওয়া দেয়, গ্যাঞ্জাম হইলে পুলিশে দাওয়া দেয়, আমরা সরাই লাই গাড়ি, হ্যাঁ গাড়ি সরাই লাই।
আচ্ছা, পরে গাড়ি সরা ফেলেন। আচ্ছা
এখানে তো ওইরকম ভাবে বসতে দেয় না, কারণ সরকারি জায়গা না এটা।
আচ্ছা, তো আপনি তো রাস্তা থেকে অনেক দূরে পড়ছেন, সাইডেই তো পড়ছেন দেখতেছি, তারপরেও ঝামেলা করে?
তারপরেও ঝামেলা করে, কারণ এনে তো সরকারি জায়গা তো, এখানে ফাঁকা থাকলে সরকারি কোনো অসুবিধা নাই, কিন্তু এখানে কোনো দোকানপাট করতে দেয় না।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, বিক্রি করেন তাহলে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার আবার বড়।